এই যে শেষ, এই যে এই কুমড়টা কাটলাম গো, ও বাপরে ভার, প্রচুর ভার। এই যে দেখেন, এই যে পেঁপে গাছ থেকে আমি এখন পেঁপে পারবো। এখানেও কতগুলি তৈরি করা হয়েছে, আর এনে পিঠাও তৈরি করতেছে পিসি। দর্শক সকলকে নমস্কার ও সালাম। আজকে একটু বাহিরে বের হইলাম। দেখেন আজকের আবহাওয়াটা, প্রকৃতি যেমন এক অপরূপ সাজে সেজে উঠেছে। কাকা হইতেছে, এই কাকা হইতেছে নিপাদির বাবা, পায়ে সমস্যা আছে। আর গত বছরে মাদ্রাজ থেকে চিকিৎসা করে আইছে, আর এখন একটু সমস্যা আবারও দেখা দিছে আর কি। আর যে এদিকে দেখো রংধনু উঠে গেছে কিন্তু, ওই যে দেখো, ওই যে, এই যে একটা এই রংধনু উঠছে। এই যে এখন যে দিকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দক্ষিণ, পূর্ব দক্ষিণ দিক আর কি, দক্ষিণ দিকের পূর্ব দিকটা। এই যে দেখেন, এই যে পেঁপে গাছ থেকে আমি এখন পেঁপে পারবো। এই যে এদিকে লাগাল পালি পাওয়া যায়। হ্যাঁ। বোগাটা তা। এই যে ফেলাই দিই, এই যে এই পেঁপেগুলা গাছ থেকে পারলাম। এই যে দর্শক, এখন গাছে উঠে এই কি বলে কুমড়া পাতা পাড়তেছি, সিলেট নিবে পিসিদের বাসায়। পিসিটা আজকে চলে যাব।
আমি নিয়ে দিয়ে আইব সিলেটে, কারণ ওনারা তো এখন বয়স্ক হয়ে গেছে না, যেতে পারবেন না। আর বয়স্ক মানুষকে একা একা দিলেও সমস্যা, কখন কি হয় বলা যায় না। দেখেন কত সুন্দর কুমড়াটা, এটা আমি এখন কাটবো। এই যে শেষ, এই যে এই কুমড়টা কাটলাম গো। ও বাপরে, ভার, প্রচুর ভার এটা। হ্যাঁ, 5 কেজিতে ও বেশি হইব, 5 কেজি, 7-8 কেজি হইব এটা। খাওয়া হয়েছে করে থাকতে। দর্শক বন্ধুরা, এই যে এই কুমড়ের পাতাগুলি ফাললাম, এখানে অনেকগুলো পাতা আছে কিন্তু। আর এই যে এই কুমড়, এই বিশাল এক কুমড়, এটা কুমড়টা 7 থেকে 8 কেজির মতো হয়ে যাবো, যে ভার আমার হাতে লাগছে আর কি। এই যে দর্শক, এই যে পেঁপেগুলো পারলাম, এইখানেও আছে। আর এই হলো কুমড়ের পাতা। আজকে এনো আমার লাগে আর পিসির লাগে এখন সকাল সকাল রুটি ভাজবাম। এখানে রুটি আটা দিলাম আর তেল লাগাই রাখলাম। গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। সেটা নিয়ে যাই এখন। যে পানি দিয়া একটু লাগা দিই, যেহেতু এটা একটু গরম, এটা এখন আঠা দিয়ে লাগতে হইব, মানে তো হাতেই পুড়ে দেবো গা। এই যে এদিকে আমি 30 মিনিট ডাইকে রাখছিলাম। ডাইকে রাখার পর আটাটা একটু একদম সফট সফট হয়ে গেছে। এখন আলুর চচ্চড়িটা রান্না করতেছি কম মশলা দিয়ে। এটা একটু জাল হইতে হবে। আচ্ছা, এখানে রুটি ভাজতেছি, উঠাই দিই। এভাবে জাতা রাখলে আপনার এই যে প্রেশারটা রাখলে রুটিটা একটু ইয়ে হয়, একটু ফুলে যায়। এই যে ফুলতেছে, এই যে ফুলতেছে, চাপ দিয়ে রাখবো, ফুলবো, চাপ দিয়ে রাখবো, ফুলবো। পিসি রুটি বলতেছে। এখন পিসিদেরকে দিয়ে পিঠা ভাজা হইব। এটা পিঠার সাজ তৈরি করতেছে। তো বক ফুল,
বকফুল। বকফুল, এটা হইল চন্দ্রফুলি।
বড়।
চাচা, একটু খিসা দিতা।
বক ফুল, চন্দ্রফুলি, আর এটা কি তা কেশুরি?
এটা
কত একটা সেফা ফুল, পুলি পিঠা।
আমরা চিনি।
আর এটা হলো গিয়ে নারিকেলের।
নারিকেল কি?
কি নারিকেলের সন্দেশ।
না।
না।
নারিকেল খিসিয়া।
খিসিয়া, খিসিয়া। খাকারি ইয়েও করে, হুট্টু। খাকারি গুছা উঠে।
তোমরা তো দেখছো না, আমার জ্বালা হইতেছে দেখো।
এইদিকে কড়াইয়ে তেল গরম করতে দিলাম। তেলটা সম্ভবত গরম হয়ে গেছে গা। না, আরেকটু গরম হলে ভালো হইব। একটু একটু দেওয়া যাইব তবে। এই যে দিয়ে দিতেছি, এই যে দিয়ে দিতেছি পুলি পিঠা, সেপা পিঠা, তারপর সব পিঠাই দিয়ে দিতেছি। এই যে।
তবে কি হো? তবে কি চাইছো?
হ্যাঁ। এখন উল্টে এখানেও কতগুলি তৈরি করা হয়েছে, পিঠাও তো তৈরি করতেছে পিসি। এই যে এখন এই পিঠাগুলো ভাজা হইল, খুব মচমচে এবং সুস্বাদু পিঠা, বেশ খেয়েছি, পিসিরাও খাইছে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর চ্যানেলটিকে subscribe, like, comment করতে বিনীতভাবে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।